সুধী দর্শক, স্বাগত জানাই হক আলাপে। আজমির শরীফের খাজা নিজামুদ্দিন আউলিয়ার মাজার দখলের দিকে উগ্র হিন্দুবাদী ভারত। গতকাল ভারতের আজমির দখলের নীল নকশা নিয়ে নেমেছে ভারতীয় Hindu Sena. উগ্র হিন্দুবাদীরা এবার আদালতের রীতি মতো মামলা ঠুকেছে যে আজমিরের মাজারের নিচে তাদের মন্দির ছিল, তাই তাদের খাজা নিজামুদ্দিন আউলিয়ার মাজার ভেঙে সেখানে মন্দির বানাতে দিতে হবে এবং তাদের উপাসনা করতে দিতে হবে। তারা তারা তাদের পিটিশনে জিওলজিক্যাল সার্ভের দাবি জানায়। আদালতে মামলা আমলে নিয়েছেন এবং শুনানির জন্য পরবর্তী তারিখ দিয়েছেন। এই হচ্ছে ভারতের রাজনীতি। নিজেদের দেশে সংখ্যালঘুদের উপর নির্যাতনের পর নির্যাতন করে যাচ্ছে। মাত্র দুদিন আগে উত্তরপ্রদেশের সাম্ভালে মসজিদের নিচে মন্দির থাকা জরিপ চালানোর সময় ব্যাপক সংঘর্ষ হয়। সেই ঘটনায় তিনজন মুসলমান সহ পাঁচজন মানুষ মারা যান রাষ্ট্রীয় বাহিনীর হাতে। দর্শক, ভারতের যেই সাম্প্রতিক বাংলাদেশ নিয়ে যেই নানান তোলপাড়, নানান পায়তারা, সেই পায়তারার সময় তারা তাদের দেশে সংখ্যালঘুদের উপর কি ধরনের নির্যাতন করছে, বিশেষ করে সর্বভারতীয়দের কাছে যেই খাজা নিজামুদ্দিন আউলিয়া সর্বকালের সবচেয়ে আরাধ্য একজন মানুষ, এক মহাপুরুষ, যেই মাজারে বাংলা ভারতের এমন কোনো প্রধানমন্ত্রী নেই, ইভেন কি এই এই মোদি সহ সকলেই সেখানে পাত পেতেছেন, সবাই সেখানে গিয়েছেন, সেখানে ভোটের জন্য, ভোটের রাজনীতির জন্য হোক আর যে কারণেই হোক, সবাই সেখানে দীক্ষা নিয়েছেন। কিন্তু এই শত শত বছরের, প্রায় আটশো বছরের আগের এই স্থাপনা এবং জনমানুষের এই যে ভক্তির এই স্থানটুকু মোদি এবং তার দোসর উগ্র হিন্দুবাদীরা ধ্বংস করে দেওয়ার পায়তারা করছে। মোদি সরকার মূলত টিকেই আছে উগ্র হিন্দুবাদ চর্চা করে। সে কিছুদিন পরে পরে এক একটি ঘটনা, মুসলিমদের এক একটি স্থাপনায় আক্রমণ ঘটায় এবং সেটি নিয়ে বেশ কয়েক বছর উত্তপ্ত থাকে ভারতের রাজনীতি, এবং সে সক্ষম হয় ভারতীয় জনগণ যারা হিন্দু সম্প্রদায় তাদেরকে এটি বোঝাতে সক্ষম হয় যে তার হাতেই ভারত অনেক নিরাপদ এবং সেই ভারতের প্রকৃত হিন্দুদের স্বার্থ রক্ষা করে থাকে। এইভাবে মানুষের সরল ধর্মীয় অনুভূতিকে নিয়ে এই মোদির রাজনীতি, মোদির বেঁচে থাকা, টিকে থাকা।
এদিকে বাংলাদেশের শেখ হাসিনাও কিন্তু ঠিক একইভাবে বাংলাদেশের রাজনীতি করতেন। আমরা দেখেছি যুদ্ধাপরাধের বিচারের সময় ঠিক মাছ জিইয়ে রেখে একটি একটি করে জবাই করার মতো যুদ্ধাপরাধের বিচার করেছিল শেখ হাসিনা সরকার। এবং তখন আমি ব্যক্তিগতভাবেই বিষয়টি চিন্তা করতাম যে কিছুদিন পরে পরে হয় একটা জঙ্গি নাটক সামনে নিয়ে আসা, সেটি দিয়ে একটু গরম রাখা, এবং তারপরে আবার একটি বিচার, এভাবেই একটি খুব একটি রুল রেগুলেশন মেনে একটি শৃঙ্খলার মধ্যে এই ঘটনাগুলো ঘটত। আমাদের সাধারণ জনগণ অনেক কিছুই বোঝেননি, অনেক সরল তো মানুষ, ভারতের মানুষও সে। সেখানেও প্রথমে বাবরি মসজিদ, তারপরে নানাভাবে ভারতে মুসলিমদেরকে নির্যাতন, সাম্প্রতিক সাম্বালের মসজিদের নিচের ঘটনা নিয়ে এই যে হত্যাযজ্ঞ, এবং এখন ভারতের ইতিহাসে সবচেয়ে মুসলিমদের সম্মানিত স্থান সেটিও তারা ধ্বংস করার পায়তারা করছে, সেটিকে নিয়েও তারা খেলছে। এই ভারত তাদের মিডিয়ার জোরে সমস্ত বিশ্বের কাছে বাংলাদেশের ইস্যুটি অনেক সামনে নিয়ে আসে। আমরা যেন অনেক, আমাদের রাজনীতিবিদরা এতটা কুচকে যান, এমন এতটা দুমড়ে মুচড়ে যান, ভারতের কাছে তাদের যেন মনে হয় তারা কাঁচুমাচু করেন। জোর গলায় বিএনপির সমালোচনা করতে চাই, তারা যেভাবে ভারতের কাছে একদম এরকম হয়ে যান না, তাতে বাংলাদেশের জনগণ অপমানিত হন। বাংলাদেশের জনগণকে এভাবে অপমান করার কোনো রাজনৈতিক অধিকার কাউকে কেউ দেয়নি। বিএনপির প্রতি যথেষ্ট সম্মান আমাদের রয়েছে, ভালোবাসা রয়েছে, কিন্তু জাতির সাথে বেইমানি কেউ করলে সেটি বাংলাদেশের মানুষ হয়তো আগামীতে আর মাফ করবে না। ঠিক আছে, বাংলাদেশের মানুষ এখন অনেকটা পিছিয়ে রয়েছে রাজনৈতিক চিন্তা চেতনায়, কিন্তু এটিও মনে রাখতে হবে বাংলাদেশে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে একটি আলাদা প্রজন্ম সৃষ্টি হয়েছে। সেই প্রজন্মের হাত ধরে আগামীর প্রজন্মগুলো এই ধরনের হটকারী রাজনীতির মধ্যে থাকবে না। অবশ্যই এই ধরনের নোংরা গোড়া রাজনীতি, নতজানু রাজনীতিকে কেউ প্রশ্রয় দেবে না। ভারত আজকে এত জোর গলায় এত কিছু বলতে পারছে, তার মূল কারণটি হচ্ছে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের তথাকথিত ধর্মীয় সংগঠনগুলো যেই উগ্রতা প্রদর্শন করেছেন বিভিন্ন ক্ষেত্রে, সেই উগ্রতাকে পুঁজি করে আজকে সমস্ত বিশ্বের কাছে বাংলাদেশের নাক কেটে দিচ্ছে ভারত। এই বিভিন্ন ধর্মীয় সংগঠন যেগুলো রয়েছে তারা না বোঝে রাজনীতি সঠিকভাবে, না বোঝে দেশের মান সম্মান কোনগুলোতে কিভাবে ঠিক থাকবে, সেগুলো অনেক উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা করেছেন। মানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সবগুলোই কাকে রেখে কাকে ভালো বলবো আর খারাপ বলবো, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান সমূহ দখল করেছে জামায়াত ইসলাম। আর এদিকে রাস্তাঘাট থেকে সব জায়গায় বিএনপির মানুষেরা দখল, আওয়ামী লীগের ফেলে যাওয়া উচ্ছিষ্ট ভোগে সবাই নিমগ্ন থেকেছে। যদিও সেটি অনেক পরে দলীয়ভাবে সেগুলোর থেকে যথেষ্ট চেষ্টা করা হচ্ছে বিরত রাখার জন্যে, কিন্তু তার চেয়ে বড় জিনিস হচ্ছে বাংলাদেশের গায়ে একটি মৌলবাদী চক্র এখানে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, এই লেভেলটি যথেষ্টভাবে লাগিয়ে দেওয়ার মতো কিছু কর্মকাণ্ড বাংলাদেশের এই ধর্ম চর্চাকারী মানুষেরা করেছে। কেন হিন্দুদের পাহারা দিতে হলো? নিশ্চয়ই আমাদের দুর্বলতা রয়েছে। আমরা ভারতীয়দের সাথে যেসব বিষয়ে তর্ক করব সেই তর্কের খাতিরে তর্ক নয়, বাস্তবতাটা বুঝতে হবে। সবকিছুতে জামাত ফ্রন্ট লাইনে, জামাত ক্ষমতাতে চলে আসছে, জামাত ক্ষমতাতে চলে আসবে, ষড়যন্ত্র করে ক্ষমতায় আসবে নাকি? মানে এমন ভাবে প্রচারণা করা হয় যে জামাতে ইসলামীর ভোট এত বেড়ে গেছে যে তাদের রাষ্ট্র ক্ষমতা চলে আসে, নির্বাচন হবে। এই ধরনের নেতিবাচক প্রচারণা একটি রাষ্ট্রের জন্য বিরাট সমস্যা তৈরি করতে পারে। আপনাদেরকে তো বাংলাদেশের মানুষও চায় না, বিশ্বের অনেক দেশও চায় না। ফাইভ পার্সেন্টের নিচে আপনাদের ভোটের মার্জিন। হঠাৎ করে আপনারা রাষ্ট্র ক্ষমতায় চলে যাওয়ার স্বপ্ন দেখেন এবং যারা এই সরকারের আনাচে কানাচে থেকে বিভিন্ন সাপোর্ট নিতে চান, এগুলো শেষ পর্যন্ত কিছুই হবে না, কিন্তু মাঝখানে বাংলাদেশের ইমেজটাকে অনেক ক্ষতিগ্রস্ত করে। যতটুকু চেয়ারে বসার যোগ্যতা ততটুকুই বসা উচিত। বাংলাদেশের রাজনীতিকে টিকিয়ে রাখতে হলে সবার সংযমী এবং দায়িত্বশীল আচরণ করতে হবে। পাঁচ পার্সেন্ট ভোটকে ছয় পার্সেন্ট ভোটে পরিণত করতে হলে দায়িত্বশীল হতে হবে। যাদের এক পার্সেন্ট ভোটও নেই তাদেরও একজন নেতা হয়তো দেখা গেল কোনো একটা ধর্মীয় সংগঠনের নেতা এমন জোর গলায় কথা বলেন, এমন ধরনের পাওয়ার দেখান, এমন ধরনের বক্তব্য দেন, মনে হয় বাংলাদেশটা তোলপাড় করে উল্টে ফেলবে।
এতই যদি পারতেন, এতই যদি আপনাদের শক্তি থাকতো, তাহলে ফ্যাসিস্টের বিরুদ্ধে কিছু করতে পারলেন না কেন? কেউই তো পারেননি। যদিও বিএনপি অনেক বড় বড় সমাবেশ করেছে, অনেক বড় আকারে আন্দোলন করেছে, কিন্তু আপনাদের প্রোডাকশনটা কি ছিল? হেফাজতের আন্দোলনটা বাদ দিলে এই পনেরো বছর ব্যাপী বাংলাদেশের ধর্মীয় সংগঠনগুলো যারা এখন বড় স্টেক হোল্ডার সেজেছেন, তারা সকলে মিলে কতটুকু প্রডিউস করেছেন বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে? অনেক প্রশ্নই আসে। সবাইকে সাবধান করে দিয়ে এটুকু বলতে চাই, এমনকি ভারতকেও, ভারতের ধ্বংস অনিবার্য। ভারত আজ হোক কাল হোক এই হিন্দুত্ববাদের জন্যেই ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। এবং বাংলাদেশের সনাতন ধর্মী যারা রয়েছেন তাদেরকে করজোড়ে বলতে চাই, ভারতের চুটকিতে বাঁচবেন না। ভারতে ভারতের নাটাইয়ের ঘুড়ি হয়ে ওড়ার চেষ্টা করবেন না, কারণ নাটাই ওদের হাতে, আপনি এখানে কাঁটা পড়ে মরতে পারেন। ঘুড়ির হিসেবে বলছি, দয়া করে আপনারা কিছু তরুণ প্রজন্ম তৈরি হয়েছেন যাদেরকে ইসকনের কিছু ষড়যন্ত্রকারী রয়েছেন, পুরো ইসকন না, ইসকনের কিছু চক্রান্তকারী রয়েছেন, যে এই চক্রান্তকারীরা তরুণ সমাজে যে উত্তেজনা এবং ভারতীয় রয়ের একটি বিশাল প্র্যাকটিস রয়েছে বিভিন্ন মন্দিরে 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 দু একজন, প্রত্যেকটা মন্দিরে প্রত্যেকটা এলাকায় দু একজন দালাল সৃষ্টি হয়েছিল আওয়ামী লীগের মাধ্যমে, রয়ের এজেন্সির মাধ্যমে, তারা ক্রিম খেয়েছে, আপনারা শুধু এখন লাফিয়ে মরছেন। দয়া করে দেশটাকে রক্ষা করার চেষ্টা করুন। নিজের দেশ ভারত তার নিজের জনগণকে কিছু দিতে পারছে না, তার রাজ্যগুলোর নিরাপত্তা দিতে পারছে না, তার দেশের মানুষ না খেয়ে মরছে, আত্মহত্যা করছে, অভাবের তাড়নায় আত্মহত্যা করছে। পঁচিশ হাজার মানুষ বছরে ভারতে মারা যায় শুধু আত্মহত্যা করে, খাবার অভাবে। এইসব ভালো করে ভারতের আভ্যন্তরীণ বিষয়গুলো একটু গভীরভাবে সচেতনভাবে স্টাডি করুন। আপনি এখানে নিজেকে সংখ্যালঘু মনে করছেন, নির্যাতিত মনে করছেন, ঠিক একইভাবে ভারতে একজন মুসলিম তাকে সংখ্যালঘু মনে করছেন, নির্যাতিত মনে করছেন। একটু ভালো করে স্টাডি করুন ভারতের অভ্যন্তরে মুসলিমরা কোন স্ট্যাটাসে বসবাস করেন।
জবাব স্পষ্ট হয়ে যাবে আপনার কাছে। আমরা কোনোভাবেই যেন, যে কোনো পরিস্থিতিতে যেন আমাদের দেশের কথা, আমাদের মায়ের কথা, আমাদের জন্মের জন্মভূমির কথা যেন ভুলে না যাই। কারো প্ররোচনায় পড়ে, কারো বিভ্রান্তিতে পড়ে যেন আমরা ভুলে না যাই। আজকে চিন্তা করুন,
তোমারি শ্যামানুরে ফেরেশতারা নূর করে, তোমারি শ্যামানুরে ফেরেশতারা নূর করে,
বাংলাদেশের কোনো ধর্মপীঠে, সনাতনী ধর্মপীঠে যদি রাষ্ট্র আইনের মাধ্যমে সেটিকে ধ্বংস করে দিতে চায়, যেটা বাবরি মসজিদে হয়েছে,
প্রেম কালিতে তুমি খোদার পিয়ারি। আয় খাজা
আইনের মাধ্যমে সেটি কি সম্ভব?
খাজা মাইনুদ্দিন চিশতি,
অতীতে কি বাংলাদেশে সেরকম কিছু হয়েছে?
আয় খাজা মাইনুদ্দিন চিশতি আজমির।
ভারতবাসীর সর্বকালের সবচেয়ে সম্মানজনক তীর্থস্থানটি ধ্বংস করে দিয়ে সেখানে হিন্দু মন্দির প্রতিষ্ঠা করার রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নিচ্ছে,
তোমারি রোজাদারে গহনে পাকিয়া গহরে, তোমারি রোজাদারে কত পাপির পাপ ঝরে, আমি পাপি এ সংসারে নামরে
রাষ্ট্রীয় বাহিনী সেখানে গিয়ে গুলি চালাচ্ছে, মানুষ মারছে। এগুলো একটু ভাবতে হবে। আপনি যখন ভারতে কোনো একদিন এমন ধরনের সংকট প্রবলভাবে সৃষ্টি হলো, আপনি রিফিউজি হয়ে ভারতে চলে গেলেন, আপনার স্ট্যাটাসটা কি হবে?
আয় খাজা মাইনুদ্দিন চিশতি, আয় খাজা মাইনুদ্দিন আজমিরি।
সম্মানজনক স্ট্যাটাস হবে? ভারতে তো আমাদের দেশের হিন্দুরা যেই সম্মানে আমরা বসবাস করি, আমাদের দেশের প্রত্যেকটি নাগরিকের যেই সম্মান রয়েছে, ভারতে পঞ্চাশ বছর আগে আগে যে পরিবারটি হিন্দু পরিবার, পঞ্চাশ বছর আগে যারা গেছেন তারাও সেখানে কোনো সম্মানে বসবাস করতে পারে না।
পুরা করে ডাকি তোমায় প্রেম তান ডাকি তোমায় প্রেম সুরে,
আর যারা মুসলিম গেছেন তাদের তো আর না বললেই চলে তাদের কথা।
পিরানু পীর সঞ্জারি।
সুতরাং নিজের দেশের কথা ভাবুন, নিজের দেশের জন্য ভাবুন, নিজের দেশের জন্য চিন্তা করুন এবং ভারতের এই অপরাজনীতির বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার থাকতে হবে, সেই প্রত্যাশা করে আজকের মতো এখানে বিদায়।
তারে পুরা করে ডাকি তোমায়
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।
তারে রতান পুরা করে ডাকি তোমায় প্রেম সুরে, দেখা দাও হে পীরানু পীর দস্তগীর সঞ্জারি। আয় খাজা আয় খাজা আয় খাজা মাইনুদ্দিন চিশতি আজমির।